কতদিন ধরে মহিলাদের জীবন নিয়ে খেলা করছিস রে? তোর ঘরে মা বোন নেই? বন্ধুরা, কখনো ভেবেছ রাত বারোটার পর একটা থানার দারোগা প্রতি রাতে একজন করে নতুন বিধবা কয়েদিকে ডেকে নিয়ে যায় তার বিলাসবহুল VIP রুমে? ওখানে আলো নিভিয়ে দরজা বন্ধ করে সে তাদের ওড়না খোলে, গলা টিপে চুমু খায়, জোর করে জড়িয়ে ধরে, রাতভর তাদের সোহাগ করে, রোম্যান্স করে, শরীর নিয়ে খেলা করে, আর সকাল হতেই সেই মেয়েটার জীবনটা চিরকালের জন্য শেষ করে দেয়। কিন্তু যেদিন এই নোংরা খবরটা পৌঁছালো জেলার সবচেয়ে হট আইপিএস ফাতিমা খানের কানে, তিনি আর বসে রইলেন না। নিজের ইউনিফর্ম খুলে, ছেঁড়া শাড়ি পরে, মাথায় আঁচল দিয়ে, চোখে কাজল মুছে, ভাঙা চুড়ি হাতে সোজা বিধবা কয়েদি সেজে তিনি নিজেই ঢুকে পড়লেন সেই জেলে। আর যখন সেই পাশবিক দারোগা রাতে তাকে টেনে নিয়ে গেল VIP রুমে, ওড়না টানতে গেল, গলা ধরতে গেল, ঠিক তখনই ফাতিমা খানের চোখে আগুন জ্বলে উঠল। এক ঝটকায় দারোগার হাত ভেঙে দিলেন, লাথি মেরে মাটিতে ফেলে দিলেন। তারপর শুরু হলো এমন খুনে মারামারি, রক্ত আর চিৎকার যে পুরো জেল কেঁপে উঠল। বন্ধুরা, এরপর যা হলো সেটা শুনলে তোমার গায়ে কাঁটা দেবে, রক্ত গরম হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখো, না দেখলে জীবনে আফসোস থেকে যাবে। ক্লিক করো আর দেখো একজন মহিলা কিভাবে পুরো শয়তানের রাজত্ব একা উড়িয়ে দিলেন। বন্ধুরা, রাত প্রায় দশটা। রাজধানীর এক আলিশান সরকারি বাংলোয় বসে আইপিএস ফাতিমা খান নিজের অফিস ফাইলের মাঝে ডুবে আছেন। ঘরে হালকা আলো, চারদিকে গভীর নীরবতা। টেবিলের ওপর একটা মোটা ফাইল বারবার তার চোখ টানছে। ফাইলের উপর বড় বড় অক্ষরে লেখা, গোপনীয়, মহিলা হেফাজত কেন্দ্রে অনিয়ম রিপোর্ট। ফাতিমা গভীর নিঃশ্বাস নিয়ে ফাইল খুললেন। প্রথম পাতায় তার রক্ত জমিয়ে দিল, দারোগা জাহিদ হোসেন কর্তৃক মহিলা বন্দীদের যৌন নির্যাতন, শারীরিক নির্যাতন ও মানসিক অত্যাচার। নিচে দুটো ছবি আর একটা অডিও ক্লিপের লিখিত রূপ। ফাতিমার হৃদয় কেঁপে উঠল। এটা শুধু ডিউটি নয়, এটা মানবতার লড়াই। সরকারি চ্যানেলে তদন্ত করলে অনেক দেরি হবে। তিনি মনে মনে বললেন, এই বোনেদের চিৎকার আর অপেক্ষা করতে পারবে না। কয়েক ঘন্টার মধ্যেই সিদ্ধান্ত নেওয়া হল, তিনি নিজেই জেলে যাবেন, কিন্তু নিজের আসল রূপে নয়। তিনি হবেন নাজিয়া বেগম, পঁয়ত্রিশ বছরের এক বিধবা মহিলা, যার ওপর স্বামী হত্যার মিথ্যে অভিযোগ, নকল এফআইআর, নকল কোর্ট রিমান্ড, সব তৈরি। খুব কম অফিসারই জানতেন এই পরিকল্পনা। তিন দিন পরে জেলের বিশাল লোহার গেট দিয়ে একটা পুলিশের জিপ ঢুকল। জিপ থেকে নামল এক দুর্বল, ভীত সন্ত্রস্ত মহিলা। চোখে ভয়, চলায় লজ্জা, ছেঁড়া কাপড়, মাথায় পর্দা, কবজিতে ভাঙা চুড়ি। তিনি আর কেউ নন, আইপিএস ফাতিমা খান, যিনি এখন নাজিয়া বেগম। জেলের প্রথম রাত ছিল অসহ্য। স্যাঁতসেঁতে কুঠুরি, পচা ডাল আর গালাগালি দেওয়া মহিলা প্রহরী। ফাতিমা প্রতিটি মুহূর্ত অনুভব করলেন, কারণ এখান থেকেই তার মিশন শুরু হওয়ার কথা।
পরের দিন এক মহিলা চুপিসারে এসে বললেন, বোন, নতুন এসেছ, বেশি কথা বলো না, দারোগার চোখে পড়লে শেষ। সেই মহিলার নাম ছিল সালমা। গত চার বছর ধরে বিনা বিচারে জেলে। ফাতিমা নিষ্পাপভাবে জিজ্ঞেস করলেন, কেন? সালমার চোখে জল চলে এলো। সে বলল, দারোগা রাতে মেয়েদের ডেকে নিয়ে যায়, যে যায় না তাকে পেটায় অথবা খাবারে কিছু মিশিয়ে দেয়। সেই রাতে ফাতিমা স্থির করলেন, এইসব যন্ত্রণা এবার নিজের চোখে দেখবেন। তিনি কুঠুরির ফাটলে একটা ছোট্ট ক্যামেরা লুকিয়ে রেখেছিলেন। তার আসল ইউনিফর্ম ও পরিচয় জেলের বাইরের ড্রাইভার আসিফের পাছে নিরাপদে ছিল। তৃতীয় রাতে দারোগা জাহিদ হোসেন প্রথমবার সামনে এলো। লম্বা, ভারী শরীর, চোখে হিংস্র কামনা, মুখে ক্ষমতার ঔদ্ধত্য। সে জিজ্ঞেস করল, নাম কি? ফাতিমা মাথা নিচু করে রেখে বললেন, নাজিয়া। আওয়াজ এত নিচু যে দেওয়ালেও শুনতে পায়নি। জাহিদ পার থুতনি ধরে মুখ তুলে হাসল, ভালো, জেলে নতুন হাওয়া এলো। তার চোখ বলছিল, খুব শীঘ্রই নাজিয়াকেও সেই পথে নিয়ে যাবে যে পথে আরও অনেক মেয়ে ভেঙে পড়েছে। ফাতিমা ক্যামেরার রেকর্ডিং চেক করলেন, সব ঠিকঠাক চলছে। তবু এটা ছিল শুধু শুরু। সেই রাতে ঘুম এল না। চারদিক থেকে আসা কান্নার আওয়াজ আর হৃদয়ে ফুটন্ত বিপ্লব এক নতুন শক্তি যোগাচ্ছিল। ফাতিমা বন্ধ মুষ্টি খুলে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করলেন, এবার আর কারো কান্না চাপা পড়বে না। এবার পিশাচদের দিন গোনা শুরু। জেলের করিডোরে সেই রাতে অদ্ভুত নীরবতা নেমেছিল। বাতাস যেন থেমে গেছে, দেওয়ালেও কান্না আটকে গেছে। ফাতিমা এখনও নাজিয়ার ছদ্মবেশে ছিলেন, কুঠুরির কোণে বসে গভীর চিন্তায় ডুবে। তিন দিন পার হয়ে গেছে, কিন্তু যে ভয়াবহতার কল্পনা করেছিলেন তার থেকেও বাস্তব অনেক বেশি ভয়ঙ্কর। হঠাৎ গেট খুলে গেল। দুজন প্রহরী ঢুকে বলল, একশো চোদ্দ নম্বর, বাইরে আয়, সাহেব ডেকেছেন। একশো চোদ্দ নম্বর, এটাই ছিল নাজিয়া ওরফে ফাতিমার নম্বর। ফাতিমা ভেতরে ভেতরে নিজেকে সামলে বেরিয়ে এলেন। তাকে জেলের সেই অংশে নিয়ে যাওয়া হল যেখানে সাধারণ বন্দীদের প্রবেশ নিষেধ। সেখানে ছিল দারোগা জাহিদ হোসেনের ঘর, এক আলিশান অফিস, দেওয়ালে ছবি, টেবিলে মদের বোতল, কোণে আরামের সোফা। জেলের ভেতর এক আলাদা দুনিয়া। জাহিদ কুর্সিতে বসে বলল, নাম কি বলেছিলি? নাজিয়া? ভালো নাম, কিন্তু এখন থেকে তোর নাম হবে যা আমি ডাকব। তার চোখে নোংরা লোভ। ফাতিমা চোখ নামিয়ে রাখলেন, কিন্তু ভেতরে ভেতরে রক্ত টকবক করে ফুটছিল। ক্যামেরা তখনও চালু, তার ওড়নার ভাঁজে লুকানো মাইক্রো ক্যামেরা সব রেকর্ড করছে। জাহিদ এগিয়ে এসে তার ওড়না টানতে গেল, কিন্তু ফাতিমা হঠাৎ এক ঝটকায় পিছিয়ে গেলেন। জাহিদ বলল, ভয় পাস? ফাতিমা কাঁপা গলায় বললেন, জি। জাহিদ হো হো করে হাসল, এখন তো শুরু, এখানে ভয় পাওয়ার নয়, অভ্যাস করার সময়। সে বেল বাজাল। এক মহিলা প্রহরী ঢুকল। জাহিদ বলল, একে ভিআইপি ব্যারাকে রাখো, আমার চোখের সামনে।
ফাতিমাকে একটা নতুন কুঠুরিতে ঢুকানো হল। একটু বড়, একটু পরিষ্কার, কিন্তু চারদিক থেকে জাহিদের নজরে থাকার মতো একটা জাল। রাত দুটো, দরজা খুলল। সালমা চুপি চুপি ঢুকে বলল, নাজিয়া বোন, রাতে সাবধান, যখন তখন চলে আসতে পারে। এই কুঠুরি থেকেই অনেক মেয়ে ভেঙে গেছে। ফাতিমার চোখে জল চলে এলো, কিন্তু গলায় দৃঢ়তা ছিল। তোদের আওয়াজ আর দেওয়ালে ধাক্কা খাবে না সালমা, আমি ওয়াদা করছি। পরের দুই রাত ছিল পাশবিকতা আর ভয়ের সীমা ছাড়ানো। জাহিদ নাজিয়াকে কাছে টানার সব চেষ্টা করল, কখনো মিষ্টি কথায়, কখনো জোর করে, কখনো হুমকিতে। কিন্তু ফতিমা প্রতিবার ঝুঁকে, ভয় দেখিয়ে, কেঁদে নিজের লক্ষ্যের আরও কাছে চলে আসতে লাগলেন। জেলের বাইরে ড্রাইভার আসিফ প্রতিদিন উকিলের ছদ্মবেশে জেলের কাছে ঘুরে বেড়াত, প্রতিটি ফুটেজ সুরক্ষিত করত, মিডিয়া ও উচ্চপদস্থ অফিসারদের সঙ্গে যোগাযোগ বাড়াত। আর অবশেষে চতুর্থ রাত এলো। সেই রাত যে রাতে জায়েদ সাফ বলে দিল, আজ তোর পরীক্ষার রাত, হয় তুই আমার হবি, নয়তো তোকে মুছে ফেলব। কুঠুরির দরজা খুলল, কিন্তু এবার ফাতিমা একা ছিলেন না। তার কাছে একটা ছোট ডিভাইস ছিল যা সিগন্যাল পাঠিয়ে আসিফকে সতর্ক করবে। জাহিদ যেই কাছে এসে অত্যাচারের চেষ্টা করল, ফাতিমা ডিভাইস চালু করে দিলেন। জেলের বাইরে দাঁড়ানো গাড়িতে আসিফ অ্যালার্ট পেয়ে গেল। পুলিশ কমিশনার, মহিলা কমিশন আর দুইজন সাংবাদিককে নিয়ে সে তৎক্ষণাৎ রওনা দিল। জেলের অন্ধকার রাত এবার আলোর আভাস শুনতে পেল। ফাতিমা এখনও নাজিয়ার মুখোশে, কিন্তু চোখে বিপ্লবের আগুন স্পষ্ট জ্বলে উঠছে। জেলে সেই তৃতীয় রাতের অন্ধকার ছিল অন্যরকম। বাতাস ভারী, দেওয়ালে কান্দা নয়, এক সাঞ্জি চুপ, এক ষড়যন্ত্রের চুপ। নাজিয়া এখন আর নাজিয়া নয়, তিনি ভেতরে ভেতরে এক ঝড় হয়ে উঠেছেন।
রাত এগারোটা। জাহিদ হোসেন মদের নেশায় ডুবে নিজের ঘর থেকে বেরিয়ে সোজা সেই ভিআইপি কুঠুরির দিকে এলো। হাতে মদের বোতল, চোখে হিংস্র লালসা, পকেটে চাবি। সে দরজা খুলে বলল, আজ আর বাহানা চলবে না নাজিয়া, আজ তুই আমারই হবি, জোর করেই হোক বা চুপচাপ মেনে নিয়েই হোক। ফাতিমা ভয়ে ভয়ে দুপা পিছিয়ে বললেন, আমি আপনার সেবায় তৈরি সাহেব, শুধু একটু দয়া করুন। জাহিদ দরজা বন্ধ করল। ভেতরে এখন কোনো তৃতীয় জন নেই। ঠিক তখনই ফাতিমা কোমরের পেছনে লুকানো বোতাম টিপলেন। লাইভ ফিড চালু হয়ে গেল। আসিফ ঠিক সেই মুহূর্তে ভিডিও অনলাইনে শেয়ার করা শুরু করল। জাহিদ যেই কাছে এলো, ফাতিমা বললেন, প্রথমে আপনার সেবা করব নাকি আগে বলবো যা আমি জানি? জাহিদ থমকে দাঁড়াল। মানে? ফাতিমা সোজা হয়ে দাঁড়ালেন, মুখে আর ভয় নেই, শুধু আগুন। আমি জানি তুমি এই জেলে শুধু ইউনিফর্ম নাও, একটা পুরো গ্যাং চালাও। সালমা, ফারহানা আর আরও অনেক মেয়েকে শুধু শরীর নয়, মনের গোলাম বানিয়েছ। তোর লোক জেলে ড্রাগস পৌঁছায়, বাইরের গুন্ডাদের থেকে টাকা নেয়, মেয়েদের সাপ্লাই করে, আর যে মুখ খোলে তার লাশ জেলের কুয়োয় মেলে।
জাহিদ হো হো করে হাসল। তুই কি করবি? এক বিধবা মেয়ে, কাকে বলবি? ফাতিমা বলল, যাকে বলার বলে ফেলেছি। তুই এখন লাইভে। তোর এই পাশবিকতা, তোর আসল চেহারা পুরো দেশ দেখছে। জাহিদের মুখের রং উড়ে গেল। সে পিছিয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই দরজা ধাক্কা দিয়ে খুলে মহিলা কমিশনের অফিসার, কমিশনার, সাংবাদিক আর আসিফ ঢুকে পড়লেন। কমিশনার বললেন, দারোগা জাহিদ হোসেন, আপনাকে ধর্ষণের চেষ্টা, মহিলা নির্যাতন, জেলের ভেতর অবৈধ কার্যকলাপ চালানো এবং একাধিক গুরুতর ধারায় গ্রেফতার করা হচ্ছে। জাহিদ পালানোর চেষ্টা করল, কিন্তু চারদিক থেকে হাতকড়ি নিয়ে পুলিশ ঘিরে ফেলল। যে প্রহরীরা তার ইশারায় চলত, তারাও এখন মাথা নিচু করে দাঁড়িয়ে। ফাতিমা, যিনি এখন আইপিএস ফাতিমা খান হিসেবে সামনে এসেছেন, সেই কুঠুরির দিকে শেষবার তাকালেন। এটা শুধু এক দারোগার গ্রেফতার নয়, এটা সেই ব্যবস্থার পরাজয় যে ব্যবস্থা বছরের পর বছর মেয়েদের চিৎকার চাপা দিয়ে রেখেছিল। এবার প্রতিটি কুঠুরিতে সত্য গুঞ্জরিত হবে, ভয় নয়। জেলে তল্লাশি করে পাওয়া গেল সিবিআই রেকর্ড, নিখোঁজ মহিলাদের ফাইল, সব বাইরে আসতে লাগল। জাহিদের গ্রেফতারের সঙ্গে সঙ্গে জেলের ভেতরের এক সংগঠিত অপরাধের পর্দা সরে গেল। কিন্তু একটা জিনিস ফাতিমাকে চমকে দিল, জাহিদের ঘরে লোকানো এক গোপন ডায়েরি। ডায়েরিতে লেখা ছিল, মাস্টারের নির্দেশে সালমাকে শিফট করা হয়েছে। নাজিয়া নামের নতুন মহিলা ভিআইপি কুঠুরিতে আছে। মাস্টার বলেছেন তাকে ভেঙে ফেলতে হবে, যেমন বাকিদের ভেঙেছি। মাস্টার কে? ফাতিমার চোখ শক্ত হয়ে গেল। পরের দিনই তিনি মহিলা কমিশনার স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে গোপন মিটিং করলেন। সেখানে জানা গেল মাস্টার আর কেউ নয়, শহরের প্রভাবশালী নেতা, তিনবারের এমএলএ রিজওয়ান আহমেদ। রিজওয়ানের ওপর আগেও অনেক অভিযোগ উঠেছিল, কিন্তু প্রমাণের অভাবে সে বারবার বেঁচে গেছে। জাহিদ তারই লোক ছিল, জেলের গ্যাং তার ইশারায় চলত। ফাতিমার হাতে এখন যথেষ্ট প্রমাণ, কিন্তু মামলা স্পর্শকাতর। একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সরাসরি ধরা যায় না। এই সময় একটা ফোন এলো। ফোনে মহিলার গলা কাঁপছিল। ম্যাডাম, আমি ফারহানা, আমি ওই গ্যাংয়ের শিকার। আমি জানি মাস্টারের ঠিকানা, কিন্তু আমার জান বাঁচাও। ফাতিমা ফোনটাকে গুরুত্ব দিয়ে পরের দিনই ছদ্মবেশে সরকারি গাড়ি ছাড়া ফারহানার সঙ্গে দেখা করতে বেরোলেন। ফারহানা তাকে একটা পুরনো ফার্ম হাউসে নিয়ে গেল, যেখানে রিজওয়ান আহমেদ প্রায় তার বিশেষ পার্টি করত। অন্যদিকে রিজওয়ানের কানে খবর পৌঁছে গেছে যে ফাতিমা তার পেছনে লেগে গেছে। সে গুন্ডাদের হুকুম দিয়েছে, জিন্দা ছেড়ো না, আইপিএস হলেও সব স্তর খুলে দেবে। ফার্ম হাউসে যাবার ফারহানার সাক্ষ্য ফাতিমাকে সেই সুতো দিল যার সাহায্যে পুরো গ্যাংয়ের শেকড় উপড়ে ফেলা যাবে। এক সন্ধ্যায় যখন ফাতিমা টিমের সঙ্গে অপারেশনের রূপরেখা তৈরি করছিলেন, তখন এক এক্সপ্রেস ডেলিভারি এসে একটা পার্সেল দিয়ে গেল। বাক্সে ছিল একটা পোড়া শাড়ি আর একটা হুমকির চিঠি। তুই যে আগুন আমাদের আড্ডায় লাগালি, সেই আগুন তোকে আর তোর মিশনকে ছাই করে দেবে।
ফাতিমা চিঠি পড়লেন, কিন্তু মুখে ভয়ের ছায়াও পড়ল না, চোখে শুধু যুদ্ধের জ্বলন্ত সংকল্প। পরের দিন গোপন সূত্রে খবর এলো, রিজওয়ান আহমেদ একটা বিশেষ পার্টির আয়োজন করেছে। সেখানে বিদেশি মেহমানদের প্রদর্শনীর জন্য জেল থেকে পাঁচটা মেয়েকে ফার্মহাউসে নিয়ে যাওয়া হচ্ছে। ফাতিমা বুঝলেন এই সুযোগ। রাত নটা থেকে দুটো অপারেশন কালো রাত শুরু হল। ফাতিমা পুরো টিম নিয়ে ফার্মহাউসের দিকে রওনা দিলেন, কিন্তু পথে একটা ব্রিজে একটা ট্রাক এসে তাদের গাড়ির সঙ্গে ধাক্কা মারল। ড্রাইভার আসিফের ঘটনাস্থলেই মৃত্যু হল। ফাতিমা মারাত্মক আহত, কিন্তু জ্ঞান ছিল। এটা ছিল পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। পরে ট্রাক ড্রাইভার ধরা পড়লে স্বীকার করল, ওপর থেকে হুকুম ছিল আইপিএস ম্যাডামকে যেভাবেই হোক থামাতে হবে। ফাতিমাকে তৎক্ষণাৎ হাসপাতালে নেওয়া হল, কিন্তু অপারেশন আর অসম্পূর্ণ রাখা যাবে না। হুঁশ ফিরতেই তিনি ব্যথায় কোকড়ি উঠে বললেন, আমার টিমকে ফোন করো, অপারেশন চলবে, আমি নিজে যাব, স্ট্রেচারে চড়েও হোক। হাসপাতাল থেকে বেরোনোর সময় ফাতিমার মুখ সাদা ব্যান্ডেজে ঢাকা, কিন্তু চোখে আগুন। এসটিএফ টিম পুরো ফার্মহাউস চারদিক থেকে ঘিরে ফেলল। ভেতরে পার্টি চলছিল। বিদেশি মেহমান, রিজওয়ান, তার গুন্ডারা সবাই উন্মাদ। ঠিক বারোটায় দরজা ভাঙা পড়ল, গুলি চলল, চিৎকার মিশে গেল। রিজওয়ান পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করছিল, ধরা পড়ল। সেখান থেকে পাঁচটা মেয়েকে মুক্ত করা হল। তাদের মধ্যে একজন ছিল সালমা, যাকে আগে মৃত ঘোষণা করা হয়েছিল। এটা শুধু একটা রেড ছিল না, এটা ছিল এক বিপ্লব। ফাতিমার লড়াই দেখালো যে যখন একজন মহিলা ন্যায়ের জন্য দাঁড়ায়, তখন পুরো সিস্টেমের চৌকাট কেঁপে ওঠে। আইপিএস ফাতিমা খানের অপারেশন কালোরাতে সাফল্যে দেশজুড়ে হইচই পড়ে গেল। রিজওয়ানের গ্রেফতারের পর আদালতে বিচার শুরু হল। ফাতিমা নিজে আদালতে হাজির হয়ে দৃঢ় গলায় বললেন, মাননীয় আদালত, আমি বলতে চাই, রিজওয়ান আহমেদের মতো অপরাধীদের সমাজে সম্মানিত নেতা হিসেবে দেখা আমাদের সবচেয়ে বড় ভুল। এরাই জেলকে শোষণের আড্ডা বানিয়েছিল। সাক্ষী, ভিডিও ফুটেজ আর রেকর্ডের ভিত্তিতে আদালত রিজওয়ান আহমেদকে ধর্ষণ, মানবপাচার, হত্যার ষড়যন্ত্র এবং দুর্নীতির মতো গুরুতর অপরাধে যাবজ্জীবন কারাদণ্ড দিল। এই রায় শুধু এক ন্যায় নয়, এটা পুরো সিস্টেমের জন্য একটা বার্তা, ক্ষমতার অপব্যবহার চলবে না। ফাতিমাকে গৃহমন্ত্রক শৌর্য পদক দিয়ে সম্মানিত করল। তিনি সোজা সেই মেয়েদের কাছে গেলেন যাদের মুক্ত করেছিলেন। রুবিনা, ফারহানা আর বাকি মেয়েরা এখন পুনর্বাসন কেন্দ্রে। তারা ফাতিমাকে দেখেই বললেন, ম্যাডাম, আপনি আমাদের আবার মানুষ হওয়ার অনুভূতি দিয়েছেন। ফাতিমার চোখ ভিজে গেল। তিনি তাদের জড়িয়ে ধরে বললেন, তোমরা এখন শুধু বেঁচে থাকা জীবন নয়, নতুন জীবন পেয়েছ। শেষে এক সাংবাদিক জিজ্ঞেস করলেন, ম্যাডাম, এত বড় বড় ক্ষমতাশালী শত্রুদের সাথে লড়তে ভয় লাগে না? ফাতিমা হেসে বললেন, যখন একজন মহিলা বিধবার ছদ্মবেশে জেলে যেতে পারে, তাহলে ভয় কিসের?
বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এর সব চরিত্র, ঘটনার সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে উপভোগ করুন। আমরা কারোর অনুভূতিতে আঘাত দিতে চাই না। গল্পটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টে জানান কোন অংশটা সবচেয়ে ভালো লাগলো, আর আমাদের চ্যানেল Suma Voice কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এরমই প্রেরণাদায়ক গল্প নিয়ে আসতে থাকব। ধন্যবাদ।